কোথায় রাজশাহী লিচু চ্যালেঞ্জ করবে ইনশাআল্লাহ। ওটি ঢাল ভাঙ্গে আসতেছি, কিছুদিন পরেই কালার এসে যাবে।
থোকায় এই পরিমাণ লিচু।
দেখাচ্ছি, এর দেখেন হাঁটি কতটুকুনি এবং কতটা মাংসের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
চায়না টু চায়না থ্রি বলেন, ঠিক এই গেছে ফলন অনেক বেশি এবং পোকা হয় না।
এই সাইজগুলো বেশ বড়।
বেশ বড়। বিশ ত্রিশ পঁচিশ জন লোক এক সপ্তাহ ধরে কাজ করলেও আমি বাগান পুরো শেষ করে পারবো না।
জি, আপনারা যারা লিচু চাচ্ছেন, বোম্বাই লিচু দেখেন, পুরো গাছ বাগান ভর্তি লিচু, লিচু আর লিচু, পরিমাণ লিচু হয়েছে কল্পনা করা যায় না।
একটু ঘুরে থাকো, মাটির পর ঝড় বৃষ্টি হলেই যে এত পরিমাণে দিয়েছে এর ঠেকানো সম্ভব হতো না। যেদিকে তাকাবেন, যে গাছ দেখবেন একই অবস্থা।
জি,
লিচু বাবার বাইরে আর কি। গাছে গেলে মনে হচ্ছে ওই গাছ আরো একটু ভালো, ওই গাছে গেলে মনে হচ্ছে আরো ভালো, বাম্পার ফলন।
আর একটু ভালো,
গত বছরে মনে করেন যে দশ ভাগের এক ভাগও হয়েছিল না, এই বছরে এত আল্লাহ দিয়েছে।
তাই
লিচুর ওই গাছ থেকে কলম করে আমরা নিজেরা মাটিতে দিয়েছি, মাটি থেকে দেওয়ার পরে আমরা আবার কিন্তু লোকের বাগান করে দিচ্ছি, ডাল করে কাটিয়ে আবার আমরা এটা বাগান আছে, প্রয়োজন আমাদের এখানে যোগাযোগ করবেন।
এই চারাগুলো বানাইছেন। আচ্ছা দর্শক, গত পর্বে মধুগ্রামে চায়না টু, চায়না থ্রি এবং দেশি লিচুর উপরে বিশেষ প্রতিবেদন থাকলেও আজ এসেছি বাজারের সবথেকে জনপ্রিয় বোম্বাই লিচু বা মোজাফ্ফর লিচুর সন্ধানে যশোর নড়াইল রোডের ফতেপুর নামক একটি ইউনিয়নে, যেখানে কয়েকটি গ্রামে রয়েছে শতাধিক লিচু বাগান। আজকের পর্বে হাইব্রিড জাতীয় এই লিচুর ফলন কেমন হলো, বাজার রেট কেমন যাচ্ছে, সবকিছু সহ একাধিক বাগান মালিকের নাম্বার দেওয়ার চেষ্টা করব, যাতে করে মৌসুমি এই ফলটি আপনারা সরাসরি বাগান হতে সুলভে সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনারা যারা লিচু চাচ্ছেন, বোম্বাই লিচু দেখেন, পুরো গাছ বাগান ভর্তি লিচু, লিচু আর লিচু, চারিদিকে চোখ যেই দিকে যাবে আপনার ডাইনে বায়ে সামনে পিছে, এইদিকে দেখাও একটু, ওইদিকে বিশাল বাগান, কয়েক শত লিচু গাছ।
একটু ঘুরে থাকো, মাটির পর। হ্যাঁ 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 হ্যাঁ
বোম্বাই লিচু, বড় লিচু, যেটা আপনারা বাজারে পান আপনারা একটু দেরিতে।
আমু এই পাশে ধরো,
তা আপনারা প্রাথমিক অবস্থায় পেয়েছিলেন, আমি দেখেছিলাম গত সপ্তাহে আপনাদেরকে যে দেশি জাতের লিচু, সে একেবারে দেখেন থোকায় থোকায় লিচু, একেবারে মাটিতে মাটিতে লেখে, এমনকি পচেও গেছে কিছু কিছু, ওই যে দুই নিচে লেগে।
লেগে
তা এত পরিমাণে লিচু হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, কি অবস্থা।
মানে লিচুর চোটে ঢাল ভাঙ্গে আসতেছি, এত লিচু যে গাছে ঠেকানো কষ্ট হয়ে গেছে।
জি মাশাআল্লাহ, লিচু যথেষ্ট ফলন হয়েছে। আপনারা যদি এই লিচুগুলো ক্রয় করতে চান বাগান থেকে সরাসরি, তাহলে ভাইয়ের নাম্বার দিয়ে রাখবো, যদিও যত দূর যায় শুধু লিচু আর লিচু।
মনে করেন একটু ছিঁড়ে দেখাচ্ছি,
আচ্ছা
এই দেখেন এর ভিতরে কোনো পোকা নাই, কোনো পোকা নাই, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, প্রতিটা লিচু কোয়ালিটি সম্পন্ন।
এবং এর ভিতরে হাঁটিগুলো দেখেন মাংস কতটা বেশি, মাংস কত বেশি, হাঁটি ছোট।
আর এর আঠিগুলো, আচ্ছা আচ্ছা,
কেমন আম্মু, মিষ্টি না?
মিষ্টি না টক?
মিষ্টি না টক? মিষ্টি। এত রস, রস অনেক না?
রস বেশি না?
রস
এই লিচুর বৈশিষ্ট্য হলো এর আঠি ছোট এবং সাইজে কিন্তু বেশ বড় বড় এগুলা।
কোথায় রাজশাহী লিচু চ্যালেঞ্জ করবে ইনশাআল্লাহ, নিঃসন্দেহে।
সন্দেহ কিসের রাজশাহী, কিসের দিনাজপুর?
যেদিকে তাকাবেন, যে গাছ দেখবেন একই অবস্থা।
জি, যান।
মানে যে এত বাইরেও আসে, এইমাত্র আসলো তো ওরা আইসেও বাগানটা দেখলো।
আচ্ছা জি, কি মনে হচ্ছে এসে?
আহ, দেখে তো অনেক ভালো লাগতেছে, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আসলে এসি।
একটু তো
আর দ্বিতীয়ত লিচুগুলো খুবই মানে কালারগুলো অনেক সুন্দর, তারপর হচ্ছে মিষ্টিও অনেক বেশি আর কি,
এবং কালার
কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা,
কিনতে আসছি, দেখার জন্য আসছি। আমরা আসছি হচ্ছে গোপালগঞ্জ থেকে। এখানে যে এই এত লিচু ভাবার বাইরে আর কি।
তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাহতাব ভাইয়ের বোম্বাই লিচুর এক বিশাল বাগান। আমরা পুরো বাগানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। এখন হলো লিচু সংগ্রহ চলতেছে।
এগুলো আমরা পাইকারি, হ্যাঁ পাইকারি বিক্রি করি।
আচ্ছা মাহতাব ভাই, আচ্ছা পাইকারিতে কত করে গেল এখন?
এই পাইকারিতে মনে করেন যে এর আগে ছিল কিছুদিন আগে আঠাশশো তিন হাজার এরকম ছিল, এখন বর্তমানে চলতেছে ছাব্বিশশো সাতাশশো আঠাশশো এর হাজার।
আচ্ছা আচ্ছা, আঠাশশো, হাজার হাজার, ও আচ্ছা,
আমরা কিন্তু আবার এক হাজার এক হাজার দিনে এগারোশো হাজার এগারো, আমরা একশো হাজার একশো বেশি দিয়ে দিই।
এগারোশোতে হাজারে একশো বেশি।
এই ক্যারেটে করে সব চলে যাবে এখন, এই কুমিল্লা চলে যাবে। বিশ ত্রিশ পঁচিশ জন লোক এক সপ্তাহ ধরে কাজ করলেও আমি বাগান পুরো শেষ করে পারবো না।
জি,
এই গাছের লিচু এই গাছ থেকে ডাল করে কাটিয়ে আবার আমরা এই চারা রোপণ এই চারা রোপণ করছি।
এই চারাগুলো বানাইছেন,
বাইরে থেকে অনেকে ফোন টোন দেয় এই চারার জন্য, আমরা বাইরেও দিয়ে পাঠাই।
কুরিয়ারে পাঠানো যায়?
হ্যাঁ, কুরিয়ারে পাঠানো যায়, কুরিয়ারে পাঠানো যায়।
আচ্ছা আচ্ছা, চারার দাম সাইজ অনুযায়ী মানে কম বেশি হবে, সেটা আলোচনা করে নেবেন আপনারা।
হ্যাঁ, সাইজ অনুযায়ী সাইজ। হ্যাঁ, যে মাটিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে গাছটার।
দেখেন প্রিয় দর্শক, লাল হয়ে গেছে এগুলা, এগুলো পাড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিনাজপুরের লিচু বিখ্যাত, কিন্তু দিনাজপুরের থেকে ফলন আমার মনে হয় না যে কোনো অংশে কম হয়েছে। সে বোম্বাই লিচু আপনাদেরকে গত পর্বে আমি দেখিয়েছিলাম যে যশোরে মধুগ্রাম নামক একটা গ্রামে গিয়েছিলাম, তা সেখানে যে লিচুগুলো সংগ্রহ করা হচ্ছিল এগুলো ছিল দেশি জাতের লিচু। আর দেশি জাতের লিচু সাধারণত আঠি একটু বড় হয় আর সেটা হালকা একটু টক জাতীয় আসে, কিন্তু এই লিচুটা সমিষ্ট এবং বড়, সাইজে বড়, এর ভিতরে পোকা হয় না, আঠিগুলো থাকে ছোট।
বছর যাই হোক প্রায় গেছে, আরো আছে সাইডে আমাদের আরো বাগান বাগান আছে রাস্তার ওই সাইডে আরো দুইটা বাগান আছে।
আচ্ছা
প্রয়োজন আমাদের এখানে যোগাযোগ করবেন।
আচ্ছা,
যোগাযোগের ঠিকানা মোবাইল নাম্বার zero one nine double six nine five one double two zero.
জি জি, আচ্ছা, নাম হলো
Mohammad Mahatab Hossain.
Mahatab Hossain. আপনি মূলত nursery মালিক,
Mahatab Hossain নার্সারির মধ্যে নারকেল, সুপারি, আপনার বেদানা লিচু হোক, তারপর চায়না থ্রি হোক, চায়না টু হোক, মুজাফফর মুম্বাই, তারপর আপনার জাম, জামরুল, কদবেল, নারকেল সবই আছে, মেহগনি, লম্বু ইত্যাদি ইত্যাদি, যে কোনো প্রকারের।
সবই আছে যে কোনো। আচ্ছা, Thank you. হ্যাঁ, ওকে,
ওদেরকে লিচু দিয়েছে।
তাই। আচ্ছা না, দেখছেন এগুলো বোম্বাই লিচু। আর মোজাফফর জাতটা সেটা হলো একটু লালচে প্রকৃতির হয় মনে হয়, না লাল নাকি? এটিতে কত করে যাচ্ছে?
পঁয়ত্রিশ, বত্রিশ, আঠাশ, পঁচিশ, বিভিন্ন রকম, যেরকম মাল সেরকম দাম।
বত্রিশ। আচ্ছা, আপনি একটু মোবাইল নাম্বারটা বলে দেবেন আমাকে। তো বিক্রি হয়ে গেছে নাকি বাজার?
মোবাইল নাম্বার,
এটা যদি এখানে আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে, নিয়ে যায়।
এখানেও অনেক ক্রেতা আসে, এসে যদি আমাদের পড়তে থাকে তাহলে আমরা দিয়ে দেবো।
ও আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেবেন। Zero one nine one seven one four triple eight five.
Triple eight five.